ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের উদ্যোগে পানিসাগর পেকুছড়া এলাকায় একদিনব্যাপী মেগা স্বাস্থ্য শিবির। ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন উত্তর জেলা কমিটির উদ্যোগে শনিবার সকালে পানিসাগর স্থিত পেকুছড়া গ্রাম পঞ্চায়েতের অধীন 5 নম্বর ওয়ার্ড এলাকায় অনুষ্ঠিত হয় এক মেগা স্বাস্থ্য শিবির। এই স্বাস্থ্য শিবিরে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের উত্তর জেলার প্রভারী তথা এশিয়ান টাইমসের কর্ণধার ডক্টর সমরেশ দে, ঊনকোটি জেলার প্রভারী সুপ্রভাত দেবনাথ, উত্তর জেলার ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের সম্পাদক রমাকান্ত দে, রাজ্য কমিটির সদস্য বুদ্ধ ভট্টাচার্য, কমিটির প্রাক্তন রাজ্য কমিটির সদস্য মিন্টু গুপ্ত প্রমুখ। ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন উত্তর জেলা কমিটির উদ্যোগে এই স্বাস্থ্য শিবির থেকে স্বাস্থ্য পরিষেবার সুযোগ গ্রহণ করতে উক্ত শিবিরে লোক সমাগম ছিল চোখে পড়ার মতো। এছাড়াও ধর্মনগর, পানিসাগর, জলেবাসা, কাঞ্চনপুর সহ বেশ কয়েকটি মহকুমা থেকে উপস্থিত ছিলেন সাংবাদিকেরা।
নমস্কার। ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন উত্তর জেলা কমিটির উদ্যোগে আজকে পানিসাগরের পেকুছড়া গ্রামের 5 নং ওয়ার্ডে আমরা একটা স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি। প্রতি বছরের মতো আমরা প্রতি বছরও এরকম স্বাস্থ্য শিবির করে থাকি, কারণ আমাদের যে পেশা, আমরা পেশাগত দায়িত্বের বাইরে গিয়েও সামাজিক দায়বদ্ধতাকে কাঁধে নিয়ে আমরা মানুষের জন্য কিছু করতে চাই এবং মানুষের জন্য করছি বিগত কিছুদিন, কিছু বছর পূর্বে থেকে। সেটাকে পাথেয় করে আজকেও পেকুছড়াতে আমরা একটা স্বাস্থ্য শিবির আয়োজন করেছি। এখানে প্রায় এখন পর্যন্ত 200 রোগী এখানে চিকিৎসা পরিষেবার সুযোগ গ্রহণ করেছেন এবং আরও এখানে অনেকে আসছেন। তো আজকের যে স্বাস্থ্য শিবির, এই স্বাস্থ্য শিবিরে মূলত আমরা উত্তর জেলা কমিটি ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের পক্ষ থেকে করেছি, কিন্তু আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন মেডিকেল স্টাফ এবং Tripura Chemist and Druggist Association, Dharmanagar Kanchanpur division committee এবং অত্র এলাকার এলাকাবাসী এবং পঞ্চায়েতের সদস্যগণ, পঞ্চায়েত এবং বিভিন্ন প্রশাসনিক দপ্তর। হ্যাঁ, আমরা প্রতি বছর এরকম করে থাকি। আজকেও এটাকে আমরা স্বাস্থ্য শিবিরটা আমরা করেছি। সবাইকে নমস্কার, ধন্যবাদ।